নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। এই যে আমরা ঈশ্বরের নাম জপ করি, যার যেটা ভালো লাগে, যার যে দেবদেবী ভালো লাগে, সেই মন্ত্রে দীক্ষা নিয়ে আমরা ঈশ্বর নাম জপ করি প্রতিদিন, প্রতিনিয়ত। কিন্তু এই জপে আমাদের মন ঠিক ঠিক বসে না। আবার অনেকেই নিয়মিত ধ্যান করেন, কিন্তু ধ্যান হয় না। কেন হয় না? কারণ মন আমাদের চঞ্চল থাকে, স্থির থাকে না। স্থির মনে জপ এবং ধ্যান হয়। এখন এই যে মন স্থির হয় না, মন চঞ্চল থাকে, এটা থেকে মনকে স্থির করতে এবং মনকে অচঞ্চল করতে একটি বিজ্ঞানভিত্তিক পথের কথা বলেছেন স্বামী যতীশ্বরানন্দজি। তিনি একটি অসাধারণ কথা বলেছেন। তিনি বলেছেন, দেখো, যখনই নাম করবে বা জপ করবে বা ধ্যান করবে, তার আগে কতকগুলো ছবি সুস্পষ্টভাবে মনে মনে কল্পনা করবে এবং মানসচক্ষে সেই ছবিগুলো দেখার চেষ্টা করবে। এক, কি ছবি দেখবে? মনে মনে ভাববে, কল্পনা করবে এবং মানসচক্ষে দেখবে যে গুরুদেব স্বয়ং মস্তকে বসে আছেন আর হৃদয়ে ঠাকুর বসে আছেন সহস্রদল পদ্মের উপর। এই দ্বিতীয় ছবি দেখবে, মানসচক্ষে কল্পনা করবে, ভাববে। তৃতীয় ছবিটি খুব অসাধারণ। সেটি কি না, ধীরে ধীরে দেখবে, ভাবার চেষ্টা করবে, কল্পনা করার চেষ্টা করবে যে গুরুদেব মস্তক থেকে ধীরে ধীরে নেমে হৃদয়ে ঢুকে পড়েছেন এবং ঠাকুরের সঙ্গে অর্থাৎ ইষ্টের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছেন। আর ঠাকুরের হৃদয়ে স্বয়ং মা সারদা বসে আছেন এবং এনারা তিনজনেই সর্বদাই আমার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছেন।
এই চারটি ছবি মনে মনে ভেবে কল্পনা করে যদি মানস চক্ষে দেখতে পারে, নাম জপ ধ্যান শুরু করার আগে অন্তত পাঁচ মিনিট আগে পাঁচ মিনিট ধরে এই ছবিগুলো মানসচক্ষে দেখার চেষ্টা করতে হবে এবং মনে মনে ভাবতে হবে বা কল্পনা করতে হবে। তাহলে মন স্থির হবে, মন চঞ্চল হবে না এবং নাম জপে বা ধ্যানে মন বসবে। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর শেষ করার আগে একটা বিশেষ ঘোষণা, সেটি হলো আগামী পয়লা ডিসেম্বর আমাদের যে লাইভ প্রোগ্রাম হবে, সেই লাইভ প্রোগ্রামে যোগদানের জন্য রেজিস্ট্রেশন ফর্ম ডেসক্রিপশান বক্সে পাওয়া যাচ্ছে। আপনারা সেটা ফিল আপ করে দিন এবং পয়লা ডিসেম্বর যে লাইভ অনুষ্ঠান, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সরাসরি যোগদান করুন এবং নিজের প্রশ্নের উত্তর নিজে শুনে নিন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।